দোল পূর্ণিমায় করুন এই একটি কাজ, আসবে সৌভাগ্য।
আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে নিউজ বাংলা টেলিভিশনে এখন 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, তাহলে পৌঁছে যাবে নিউজ বাংলা টেলিভিশনের সব নিত্য নতুন খবর আপনার কাছে সবার আগে।
20শে মার্চ দোল পূর্ণিমা থাকবে 21শে মার্চ পর্যন্ত। তাই অনেকে 21শে মার্চ মেতে উঠবেন রঙের খেলায়। হোলি ভারতীয় ঐতিহ্যের এক প্রাচীন পূজা। চন্দ্রদেবের উপাসনার দিন হিসেবে এই দিনটি নির্দিষ্ট হয়েছে। এই দিনটি প্রাচীনকালে চন্দ্র উৎসব নামে পরিচিত ছিল। চন্দ্রদেবকে প্রাচীন দেব বলে মনে করতেন প্রাচীন আর্যরা। বসন্তের পূর্ণ চন্দ্র তাদের সৌভাগ্য এনে দেয় বলে বিশ্বাস করতেন তারা। হিন্দুরা আজও মনে করে বসন্ত পূর্ণিমায় চন্দ্রের পূজা করলে এই ফল পাওয়া যায়। এই জন্য দোল পূর্ণিমার দিন এই একটি কাজে আপনার সৌভাগ্য এনে দিবে। দোলের আগের দিন হোলিকা দহনকালে চন্দ্র দর্শন করুন। একটি রূপার থালায় খেজুর, জাফরান, সাবু সাজিয়ে তাকে নিবেদন করুন। চন্দ্র পূজায় অবশ্যই প্রদীপ জ্বালাবেন, সেই সঙ্গে রাখবেন ধূপ। চন্দ্রদেবকে যে মিষ্টান্ন নিবেদন করবেন তাতে লক্ষ্য রাখবেন তার রং যেন সাদা হয়। হোলিকা দহনের দিন এই প্রসাদ সকলের মধ্যে বন্টন করুন। পরের দিন অর্থাৎ পূর্ণিমার রাতে পূর্ণচন্দ্রের সামনে খোলা জায়গায় একই প্রসাদ নিবেদন করুন। হোলিকা দহনের দিন একটি সাদা কাপড়ে মুগ ডাল, ছোলার ডাল, মসুর ডাল, আটা, কলাই এবং তিল রেখে নবগ্রহ যন্ত্রের কাছে রাখুন। যন্ত্রের তিলক সেবা করুন এবং শান্তি সমৃদ্ধির জন্য প্রার্থনা করুন। এতে গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায়। ব্যবসায় সমৃদ্ধি আনতে একটি নারকেল লাল কাপড়ে মুড়ে সিঁদুর ও আটা লাগিয়ে তা চন্দ্রদেবকে নিবেদন করুন। ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।